করেছিল এই শাড়িটির মধ্যে এখনো রক্ত লাগা আছে। এটা আমাদের প্রথম ভারতীয় পতাকা। গুড মর্নিং গাইস, কেমন আছো তোমরা? আমি তোমাদের সাথে আজকে একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। আজকে যাচ্ছি আমরা লালকেল্লা আর দিল্লির কিছু কিছু জায়গায় ঘুরতে। আর আমাদের গাড়ি প্রায় চলে এসেছে, এখানে আমাদের দুটো গাড়ি আসছে আর অনেকজন আমরা রয়েছি। তো চলো একবার স্পটে গিয়ে দেখা হচ্ছে। গাইস এখন আমরা যাচ্ছি indira gandhi মিউজিয়ামে। আর এখানে হচ্ছে indira gandhi কে যেখানে হত্যা করা হয়েছিল সেই সমস্ত কিছু এখানে আছে। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি। এখানে indira gandhi আগে থাকতো।
You said never let me go.
Guys এই পাথরগুলো দেখতে পাচ্ছ, এটা indira gandhi নিজে সংগ্রহ করেছিল। খুব সুন্দর সুন্দর পাথরগুলো। গাইস এটা হচ্ছে indira gandhi যেদিনকে হত্যা হয়েছিল সেদিন এই শাড়িটা পরেছিল। এই শাড়িটার মধ্যে এখনো রক্ত লাগা আছে। আর এই জুতোটা পরেছিল,
এই চটিটা ওই যে।
আর ব্যাগটা ছিল সাথে।
গাইস, indira gandhi র সমস্ত ছবি আর indira gandhi র পার্সোনাল সমস্ত জিনিস এখনও সব কিছু সেখানেই আছে।
indira gandhi র ব্যবহৃত কিছু জিনিস। चार्ल्स चैपलिन का ऑटोग्राफ जो महात्मा गांधी ने indira gandhi को भेंट किया। যে রাজীব গান্ধীর শাল চাদর, আর এটা হচ্ছে indira gandhi র শাল চাদর। সেটা হচ্ছে indira gandhi এখানে সাজাগোজা করতো, যেটা যেখানে ছিল সেটা সেখানেই আছে এখনো পর্যন্ত, ওই রকম অবস্থাতেই সব কিছু পড়ে রয়েছে। এটা মনে হচ্ছে অফিস, indira gandhi র অফিস। দেখো দেখো সেখানকার তখনকার দিনে সেই টিভি, এখানে indira gandhi বসে থাকতো। রাজীব গান্ধীর জুতো, রাজীব গান্ধীর ল্যাপটপ। এটা হচ্ছে রাজীব গান্ধীর সেই জামাটা। রাজীব গান্ধী যেদিন লাস্ট পরেছিল সেদিন বমে যখন হত্যা করা হয়েছিল তখন এই ড্রেসটা তিনি পরেছিলেন। আর তার ড্রেসটার অবস্থা দেখো। এটা indira gandhi বাড়ির পিছন দিকটা, এটা indira gandhi র বেডরুম,
বেড এটা দেখি আছে, এটা তো বেডরুম।
এটা indira gandhi র পূজার ঘর।
Dinner table. আর গাইস এই রাস্তাতেই হত্যা করেছিল, এই সামনে।
1984 সালে 31শে অক্টোবর তাকে হত্যা করা হয় এই রাস্তাতে। এই রাস্তাটা সম্পূর্ণ কাচ দিয়ে বাঁধানো।
A few moments later.
Guys আমরা এখন চলে এসেছি প্রধানমন্ত্রী মিউজিয়ামে। আর এখানে সমস্ত কিছু খুব সুন্দর ব্যবস্থা আর খুব কড়া সিকিউরিটি। আর এখন যাচ্ছি আমরা প্রথমে নেহেরুর যে ভবনটা রয়েছে সে ভবনে, নেহেরু ভবনে। আমরা প্রধানমন্ত্রী মিউজিয়ামে চলে এসেছি। আর এখানে দেখো কত সুন্দর দুটো ময়ূর। আমাদের সামনে বসে আছে ডক্টর রাজেন্দ্র প্রসাদ।
এটা মানুষ না, মানুষ না তো পয়সা।
বাংলাতে লেখা ভারতের সংবিধান। জওহরলাল নেহেরুর জ্যাকেট, টুপি। এখানে জওহরলাল নেহেরু মারা গিয়েছিল। 1947 সালে যে যুদ্ধ হয়েছিল সেই যুদ্ধের সে ভিডিও।
1947 সালে 15ই আগস্ট যেদিন আমাদের ভারতবর্ষ স্বাধীন হয়, সেই দিন জওহরলাল নেহরু ভাষণ দিচ্ছে, তার ভিডিও। প্রধানমন্ত্রী Narendra modi কে এই গাছটা গিফট করেছে একটি দেশ।
South Africa couple. এটা আমাদের প্রথম ভারতীয় পতাকা।
এটা Pradhanmantri sangrahalaya এর মডেল। আমরা আছি সামনেরটাতে, পিছনেরটা নতুন করেছে, এখন যাব আমরা।
গাইস এই ভবনটা নতুন হয়েছে, এটা হচ্ছে Pradhanmantri sangrahalaya.
এখানে সমস্ত প্রধানমন্ত্রীদের সব কিছু আছে, তাদের ফ্যামিলির ফটোও আছে। আর এখানে অনেক বড় বড় থিয়েটারের মতন আছে, সেখানে তোমরা চাইলে ভিডিও এবং সাউন্ডও শুনতে পারবে।
জয় জওয়ান জয় কিষান।
এটা হচ্ছে অটল বিহারী বাজপেয়ীর পার্সোনাল সব জিনিস। মুম্বাই, কলকাতা হাওড়া ব্রিজ, চেন্নাই, delhi, মনমোহন সিংয়ের পরিবার।
গাইস, এখানে তোমরা চাইলে প্রধানমন্ত্রী Narendra modi র সাথে তোমরা ফটো ক্লিক করতে পারো। গাইস, এটা অটল বিহারী বাজপেয়ীর নিজস্ব গাড়ি।
বন্দে মাতরম।
গাইস, এখন বাজে 5টা আর আমাদের টাইম শেষ হয়ে গেছিলো, সেই কারণে বেরিয়ে পড়ছি। আজকের মতন ভ্লগটা এখানে শেষ করছি। পার্ট 4 খুব তাড়াতাড়ি আসছে, আর তোমরা অবশ্যই ডিসক্রিপশনটা চেক করো আমার। Thank you so much.